জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাড়ুগোপাল মাঝি জিন্দাবাদ, জিন্দাবাদ। নাড়ুগোপাল মাঝি জিন্দাবাদ, জিন্দাবাদ। নাড়ুগোপাল মাঝি জিন্দাবাদ, জিন্দাবাদ। নাড়ুগোপাল মাঝি জিন্দাবাদ, জিন্দাবাদ।
উন্নয়ন করতে গেলে হাতে হাত মিলিয়ে করতে হবে।
নাড়ুগোপাল মাঝি জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে বহরমপুরে go back স্লোগান। বহরমপুর হলো অধীর চৌধুরীর খাস তালুক। এবার সেই শহর বহরমপুরেই 15 নম্বর ওয়ার্ডে অধীর চৌধুরীকে শুনতে হলো go back. বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকেরা এদিন অধীর চৌধুরীকে go back স্লোগান দেয়। প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Chowdhury এমপি কোটায় জল প্রকল্পের শিলান্যাস করছিলেন, সেই সময় তাকে বাধা দেওয়া হয়। বহরমপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে জেএন একাডেমি স্কুলের সামনে একটি আর্সেনিক মুক্ত পানীয় জলের শুভ শিলান্যাস করতে গেলে তৃণমূল কর্মী দ্বারা বাধাপ্রাপ্ত হন। তৃণমূলের বক্তব্য, ভোটের আগে কেন এত শিলান্যাস করছেন? এই শিলান্যাস কি ভোটের প্রচার হিসেবে দেখছেন?
যদি এই জলের টাকাগুলো খরচ না করে তিনি যদি রাস্তাঘাট, ড্রেন যেটা প্রয়োজন, যে অঞ্চলে গেছিলেন ওখানে ড্রেনের প্রয়োজন আছে, যে অঞ্চলে গেছিলেন সেখানে আপনার পাকা বাড়ির প্রয়োজন আছে, যে অঞ্চলে তিনি গেছিলেন সেখানে আপনার একটা এসটিপি প্রয়োজন আছে, যেগুলো অলরেডি মিউনিসিপ্যালিটি করছে, সেগুলো না করে শুধু ব্যবসা করার উদ্দেশ্যে তিনি একটা সিনটেক্সের ট্যাঙ্কে সাবমার্সিবল পাম্প, আর সাবমার্সিবল পাম্প বসানো হচ্ছে 50,000 টাকা খরচা, সিনটেক্সের ট্যাঙ্কির দাম 10,000 টাকা। এই 70,000 টাকার তিনি যে এস্টিমেট মানে প্রকৃত খরচা, এই খরচা করে 5 লক্ষ টাকা বিল করছেন। তাহলে এই যে তার যে ব্যবসা বৃত্তি, এত পরিমাণে যে একটা ইলিগাল ব্যবসা বৃত্তি এবং ইলিগাল কাজের মধ্যে দিয়ে, সেখানে মানুষ তার প্রতিবাদ জানিয়েছে।
রাজনীতি করতে দিব না, দিচ্ছি না। আইওয়াসের রাজনীতি করতে দিচ্ছি না, দেব না।
কংগ্রেস ও তৃণমূলের দুই তরফে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ দেখানো হয়। অবশেষে কোনো শিলান্যাস না করে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে ফিরে যান অধীর চৌধুরী। সাংসদ বলেন, এলাকার মানুষের প্রতি তার কিছু করার ইচ্ছে ছিল, প্রশাসনিক দিক দিয়ে বাধা দেওয়া হচ্ছিল। আজ তিনি সেই কাজ অন্যভাবে করতে পারছেন, সেক্ষেত্রে স্থানীয় তৃণমূলের দ্বারা বাধাপ্রাপ্ত হলেন।
গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে, তারা বলছে দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরটা ফোরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে অধীর চৌধুরী go back. আরে ভাই তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না, শিখিয়ে দিয়েছে পুতুলকে যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য। আমার প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে। আবার বলে রাখছি, কোনো চিৎকার চেঁচামেচিতে এই বহরমপুর শহরে একটা মানে একটা ভোট আমি রিগিং করতে দেব না, একটা ভোট ফলস ভোট করতে দেব না। তৃণমূলের আস্তান মাস্তান যারা যারা আছো, প্রশাসন সব কান খুলে শুনে নাও, অধীর চৌধুরীর চ্যালেঞ্জ বহরমপুর শহরে এবং মুর্শিদাবাদের লোকসভায় এবং বাংলার নির্বাচনে সব জায়গায় নিশ্চয় আমি দোহাতে পারবো না, কিন্তু মুর্শিদাবাদের নির্বাচনে, বহরমপুরের নির্বাচনে প্রত্যেকটা মানুষ আপনারা ভোট দিতে পারবেন। একটা ভোট ফলস ভোটিং হবে না, রিগিং হবে না। আমার প্রশাসনকে এবং তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।